শুক্রবারও থমথমে দক্ষিণ 24 পরগনার বজবজের রায়পুর। গোডাউনের চারদিকে ছড়িয়ে তাণ্ডবের চিহ্ন, দেওয়াল জুড়ে বোমা গুলির দাগ, ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে বোমার সুতলি। এনকেটিভির ক্যামেরায় উঠে এলো এমনই ছবি।
এই ঘটনার যে ভিডিও, সেই ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে, যেখানে দেখা যাচ্ছে একেবারে এই দিক থেকে আমি দেখানোর চেষ্টা করব যে এই দিক থেকে এক পক্ষ তারা গুলি চালাতে থাকে, অন্য এক পক্ষ তারা এই যে জায়গা, এই জায়গায় দাঁড়িয়েছিল, এই জায়গা থেকে মূলত তারা বোম ছুটতে থাকে। সেই ভিডিও ইতিমধ্যেই প্রকাশ্যে এসেছে বজবজ থানার পুলিশের পক্ষ থেকে।
বুধবার দুই গোষ্ঠীর গণ্ডগোলে এভাবেই উত্তপ্ত হয়ে ওঠে দক্ষিণ 24 পরগনার বজবজের রায়পুর। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের লোকসভা কেন্দ্রের এই ছবি দেখে শিউরে ওঠে গোটা বাংলা। মুড়ি মুড়কির মতো ছোড়া হয় বোমা, চলে গুলিও।
বলছিল, আমি সামনে দাঁড়িয়েছিলাম, গাড়ি নিয়ে ঢুকলাম, কি হলো এত পুলিশ, আমি তো এত এখানে দেখিনি, হঠাৎ করে এত পুলিশ এলো। তো আমি জিজ্ঞেস করলাম, তো বললো এরকম ব্যাপার, আমাকে সাইড করে দিল।
কি ব্যাপার বললো?
বলছে এখানে এইসব কি পড়ছে, এইসব বোম ফোম। আমি আর এর মধ্যে ছিলাম না, আমি সাইডে হয়ে গেলাম গাড়ি নিয়ে আবার।
বজবজের রায়পুরে নির্মীয়মান গোডাউন তৈরির ইমারতি দ্রব্য সরবরাহের বরাত কাদের হাতে থাকবে তা নিয়ে দুই গোষ্ঠীর মধ্যে বেশ কয়েকদিন ধরেই বিবাদ চলছিল বলে অভিযোগ। বুধবার তা চরম আকার ধারণ করে।
পুলিশ সূত্রে আরও একটি খবর যে একেবারে উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েতের তিনজন তৃণমূল সদস্য এবং একজন তৃণমূল সদস্যের স্বামী, তারাও এই ঘটনায় জড়িত থাকার কারণে তাদেরও নাম রয়েছে এফআইআরে, তাদেরকেও গ্রেপ্তার করা হবে। ইতিমধ্যে তাদের বাড়ি সহ একাধিক ঠিকানায় হানা দিলেও তাদেরকে এখনও তাদের খোঁজ মেলেনি।
যে রাজ্যে থানার আইসির কলার ধরে দুষ্কৃতীরা, যে রাজ্যে দুষ্কৃতীরা আদালত থেকে জেলে যাওয়ার পথে পুলিশকে গুলি মেরে পালিয়ে যায়, সে রাজ্যে এই ধরনের কমিটি বা এই ধরনের নজরদারি চালানোর কি মানে হয়? একমাত্র উপায় পশ্চিমবঙ্গের পাপকে বিদায় করা, তৃণমূল কংগ্রেসকে বিসর্জন দেওয়া। নূতন সরকার তৈরি হলে ভারতীয় জনতা পার্টির 7 দিনের মধ্যে আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠান্ডা করে দেবো।
কোনো বিষয়ই না, একটা এত বড় দল, এত বড় সংসার, কারোর সঙ্গে কারোর কোনো মতপার্থক্য থাকতে পারে। সব জায়গাতেই রাজনীতি থাকে তা নয়, কখনো ব্যক্তির ব্যাপার থাকে, কখনো ক্লাবের ব্যাপার থাকে, কখনো মহল্লার ব্যাপার থাকে। ফলে সব মিলিয়ে একটা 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 রাজনৈতিক অভিযোগ এনে দিলেই তো আর হলো না।
43 জনের বিরুদ্ধে দায়ের হয়েছে এফআইআর। পুলিশ সূত্রে জানা গেছে, এফআইআরে নাম আছে উত্তর রায়পুর গ্রাম পঞ্চায়েতের 3 জন তৃণমূল সদস্য সহ এক তৃণমূল সদস্যার স্বামীর নামও। তাদের খোঁজে ইতিমধ্যেই তল্লাশি শুরু করেছে বজবজ থানার তদন্তকারী আধিকারিকরা। গ্রেফতার করা হয়েছে 8 জনকে।
একেবারে দেখানোর চেষ্টা করব এই সেই ঘটনাস্থল যেখানে বোম পড়েছিল। একেবারে সেই বোমা এবং গুলির যে ছাপ দেওয়ালে কিন্তু স্পষ্ট, পুলিশের তরফ থেকে ঘিরে দেওয়া হয়েছে। একেবারে ফরেন্সিক হবে, ফরেন্সিক টিম তারা আসবে, তারা নমুনা সংগ্রহ করবে। সেই কারণে পুলিশের তরফ থেকে কিন্তু একেবারে ঘিরে রাখা হয়েছে সেই ঘটনাস্থল, যাতে কোনোভাবেই সেই ঘটনার নমুনা যাতে কোনোভাবে না নষ্ট হয়, সেই কারণেই কিন্তু একেবারে পুলিশের তরফ থেকে ঘটনাস্থল ঘিরে রাখা হয়েছে।
ক্যামেরায় রাজশেখরের সঙ্গে বিধান নস্কর, NKTV Bangla, Budge Budge.